নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। অবশেষে Department of Food and Supplies Government of West বেঙ্গলের তরফ থেকে নতুন গুরুত্বপূর্ণ নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে। খাদ্য দপ্তরের তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি বন্ধুরা। তো যেখানে তোমরা রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে সবাই ছেলে মেয়ে সবাই অ্যাপ্লাই করতে পারবে। অল ওভার ইন্ডিয়া বেসিস কিন্তু রিক্রুটমেন্টটা হচ্ছে, ঠিক আছে। এবং এখানে বন্ধুরা কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু তোমাদের এখানে কন্ডাক্ট হবে না, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে ফাইনালি এখানে সিলেকশনটা হচ্ছে। ক্লাস এইট পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন কিন্তু করতে পারবে। তো এখানে Group D পোস্টে কিন্তু নিয়োগটা কিন্তু হচ্ছে। ওকে, Group D. তো চলো এই নিয়োগ সংক্রান্ত যা যা তথ্য রয়েছে সমস্তটা কিন্তু অফিসিয়ালিভাবে আমি আপডেট দেবো অফিসিয়াল নোটিশ থেকে। তো ভিডিওটি একদম স্কিপ না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে যদি নতুন থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব আছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও। তো চলো আমরা চলে যাই অফিসিয়াল নোটিশে। নোটিশ থেকে সমস্ত আপডেটগুলো আমি তোমাদেরকে পরপর আমি দিয়ে দিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। তো প্রথমে যে আমরা আপডেটটা দেবো সেটা হচ্ছে বন্ধুরা এখানে তোমাদের আবেদন করার জন্য কোন কোন ডকুমেন্টসগুলো লাগবে, ঠিক আছে, সে সমস্ত বিষয়গুলো আমি প্রথমে ক্লিয়ার করব। দেখো বলা আছে last date of submission of application, তোমাদের আবেদন করার যে লাস্ট ডেট রয়েছে দেখো এখানে চার নয় দু হাজার পঁচিশ, চারই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদনটা করতে পারবে। এবং বলা আছে candidate shortlist for interview will be will have to be to brings the following documents in original and the self attested photocopies thereof. তো এখানে বলা আছে যে সমস্ত শর্টলিস্টেড ক্যান্ডিডেট আছো তোমাদের কিন্তু পরবর্তীতে ইন্টারভিউতে ডেকে নেওয়া হবে এবং ইন্টারভিউতে যখন যাবে তখন কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু সমস্ত অরিজিনাল ডকুমেন্টস কিন্তু সঙ্গে নিয়ে যেতে হবে এবং সেগুলো কিন্তু সমস্তটাই জেরক্স কপি তার কিন্তু থাকতে হবে। জেরক্স কপিগুলো কিন্তু অবশ্যই সেলফ অ্যাটেস্টেড কিন্তু হতে হবে। ওকে, এবার দেখো বলা হচ্ছে documents to submitted any one of the followings for. দেখো এই এক থেকে তিন পর্যন্ত যে ডকুমেন্টসগুলো রয়েছে এখানে, এই ডকুমেন্টসের যে কোনো এক কপি দিলে কিন্তু হবে, যে কোনো একটি ডকুমেন্টস দিলে কিন্তু এখানে হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবং বলা হচ্ছে for educational qualification class eight marksheet in mandatory, অবশ্যই কিন্তু ক্লাস এইট পাসের কিন্তু মার্কশিট তোমাদের কিন্তু এখানে প্রোভাইড করতেই হবে। ওকে, এবং দেখো এখানে কোন কোন ডকুমেন্টসগুলো তোমাদের লাগছে সেগুলো ক্লিয়ার করে দিই। এজ প্রুফ হিসেবে তোমাদের বার্থ সার্টিফিকেট দিতে পারো, সেকেন্ডারি অথবা ইকুইভ্যালেন্স সার্টিফিকেট অথবা পাসপোর্ট অথবা প্যান অথবা তোমাদের হচ্ছে voter I card, Aadhaar card, যে কোনো একটি ডকুমেন্টস দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। দুই নম্বর বলা হচ্ছে প্রুফ অফ অ্যাড্রেস হিসেবে Aadhaar card, voter card, driving licence, ration card এবং পাসপোর্ট যে কোনো একটি ডকুমেন্টস দিলে কিন্তু হচ্ছে। প্রুফ অফ আইডেন্টিটি হিসেবে Aadhaar, voter card, driving licence, PAN, passport এগুলো যে কোনো একটি ডকুমেন্টস দিলেই হচ্ছে। অর্থাৎ এই এক থেকে তিন নাম্বার যেটা বললাম এর মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দিলে তোমাদের কিন্তু হয়ে যাচ্ছে। এবং পাশাপাশি চার নাম্বার বলা হচ্ছে প্রুফ অফ এডুকেশনাল কোয়ালিফিকেশন হিসেবে এখানে ক্লাস এইট পাসের কিন্তু মার্কশিট তোমাদের কিন্তু প্রোভাইড করতে হবে। ওকে, তো এই গেল তোমাদের সমস্ত ডকুমেন্টসের বিষয়। এবার দেখো তোমরা কীভাবে এখানে আবেদনটা করবে। আবেদনটা করতে গেলে দেখো তোমাদের কিন্তু একটা অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু প্রপারভাবে তোমাদের কিন্তু ফিল করতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু Group D লেভেলের পোস্টে কিন্তু নিয়োগ হচ্ছে। তো এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা কীভাবে ফিল করবে দেখো, বলা হচ্ছে তোমাদের নাম এক নম্বরে তোমাদের নামটা লিখে দেবে পুরোটা, তারপরে তোমাদের বাবার নাম এখানে লিখে দেবে, তারপর তোমার ডেট অফ বার্থ কী রয়েছে এখানে এই ঘরটায় লিখে দেবে। তারপর বলা হচ্ছে অ্যাড্রেস ফর কমিউনিকেশনের জন্য যে অ্যাড্রেস বা এখানে বলা হচ্ছে কমপ্লিট রেসিডেন্সিয়াল অ্যাড্রেস তোমাদের কিন্তু প্রোভাইড এখানে করতে হচ্ছে, ভিলেজ পোস্ট অফিস থেকে শুরু করে পাশাপাশি বন্ধুরা তোমাদের ডিস্ট্রিক্ট পিনকোড সমস্তটা কিন্তু প্রোভাইড করবে। ডান দিকে দেখো সেলফ অ্যাটেস্টেড করা একটা ফটোকপি তোমাদের কিন্তু অ্যাটাচড এখানে করে দিতে হবে। তারপরে তোমাদের বিতে দেখো এখানে মোবাইল নাম্বার তোমাদের কিন্তু এখানে লিখে দিতে হবে। তারপর বলা হচ্ছে name and address of the educational institute from, দেখো বলা হচ্ছে which class eight অথবা ইকুইভ্যালেন্স ওয়াজ পাসড। তো এখানে তোমরা এইট পাস কত সালে করেছো সেটা কিন্তু লিখে দিতে হবে। পাশাপাশি তোমাদের কিন্তু লিখতে হচ্ছে যেখান থেকে তোমরা এইট পাস করেছো যে ইনস্টিটিউট থেকে, সেই ইনস্টিটিউটের ডিটেলস অ্যাড্রেস তোমাদের কিন্তু এখানে প্রোভাইড করতে হবে, লিখে দিতে হবে। ওকে, পরবর্তী দেখো ছয় নম্বরে তোমাদের বলা হচ্ছে ডকুমেন্টস সাবমিটেড উইথ অ্যাপ্লিকেশন, যে আবেদনটা করছো আবেদনের সাথে কোন কোন ডকুমেন্টসগুলো তোমাদের প্রোভাইড করতে হবে সেগুলো কিন্তু এই আবারও কিন্তু সেই ডকুমেন্টসগুলোর কথা বলা আছে। তো এই যে যে আবেদন যে ফর্মটা রয়েছে এর সাথে কিন্তু এই সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু অ্যাটাচড করে দিতে হবে সেলফ অ্যাটেস্টেড করে, এবং ইন্টারভিউয়ের সময় ডকুমেন্টস অরিজিনাল ডকুমেন্টস তোমাদের কিন্তু সঙ্গে নিয়ে যেতে হবে। তো অবশ্যই এই তিনটে ডকুমেন্টস তোমাদের কিন্তু লাগছে এবং পাশাপাশি এটা কিন্তু ম্যান্ডেটরি রয়েছে মার্কশিট, ক্লাস এইটের মার্কশিট কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু প্রোভাইড করতে হবে। তারপরে দেখো তোমাদের কিন্তু এখানে দেখো এখানে একটা বিষয় কিন্তু উল্লেখ করা আছে, দেখো এখানে ভারতীয় নাগরিক যারা রয়েছে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন কিন্তু করতে পারবে। ওকে, তো আমাদের রাজ্য তথা অন্য অন্য রাজ্য বা স্টেট থেকে ছেলে মেয়ে সবাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। প্লেস এখানে লিখে দেবে, ডেট লিখবে, তারপর এখানে সিগনেচার করে দিলে এই অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু ফিল কমপ্লিট হয়ে যাচ্ছে। এরপর কোন ঠিকানা তোমাদের পাঠাতে হবে সমস্তটা আমি বলবো, ঠিক আছে। তো দেখো এখানে আমি তোমাদের পরপর আমি সমস্তটা ক্লিয়ার করে দিচ্ছি। এখানে আবেদন করতে গেলে তোমাদের বয়স কি লাগবে, ঠিক আছে, সেটাও আমি ক্লিয়ার করবো। তো আবেদন করতে গেলে দেখো এখানে তোমাদের বয়স মিনিমাম কিন্তু লাগছে আঠারো বছর, ঠিক আছে, মিনিমাম আঠারো বছর লাগবে, আর ম্যাক্সিমাম কিন্তু চল্লিশ, আঠারো থেকে চল্লিশের মধ্যে তোমাদের বয়স হতে হবে। তো পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ হিসেবে এই বয়সটা কিন্তু ক্যালকুলেশন করতে হবে। দেখো এখানে ভারতীয় নাগরিক সবাই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, শুধুমাত্র এইট পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ওকে, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন তোমরা কিন্তু এখানে, তো শুধুমাত্র দেখো এখানে এইট পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ওকে, তো চলো পরবর্তীতে দেখো এখানে তোমাদের বেতন কেমন রয়েছে। বেতন দেখো প্রত্যেক মাসে কিন্তু এখানে পনেরো হাজার টাকা, প্রত্যেক মাসে পনেরো হাজার টাকা তোমাদের কিন্তু একটা বেতন থাকবে, ঠিক আছে। তো ভালো একটা কিন্তু বেতন কাঠামো রয়েছে। আর এখানে ভ্যাকান্সিস রয়েছে কিন্তু দুটি, ঠিক আছে, দুটি মাত্র ভ্যাকান্সিস রয়েছে। অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, এইট পাস যোগ্যতায় কিন্তু এখানে তোমরা কিন্তু আবেদনটা করতে পারবে। এবার দেখো তোমাদের বলা হচ্ছে এখানে বলা হচ্ছে আদার্স কন্ডিশন অফ সার্ভিসেস। তো এখানে এই সার্ভিস কিন্তু তোমাদের থাকছে এক বছরের জন্য। যদি ভালো যদি পারফরমেন্স তোমরা যদি দেখাতে পারো, সেক্ষেত্রে কিন্তু এই সময় সময় তোমাদের কিন্তু বাড়বে। কন্ট্রাকচুয়াল বেসিসে তোমাদের কিন্তু এই নিয়োগটা কিন্তু হচ্ছে। এবং এখানে দেখো তোমাদের যেটা বলা হচ্ছে, they will be liable to be posted in any office. দেখতে পাচ্ছ office, group, branch of the food and supplies ডিপার্টমেন্টে তোমাদের কিন্তু এখানে পোস্টিং কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। সিলেকশনটা আসি, সিলেকশন দেখো এখানে তোমাদের এইট পাস যোগ্যতায় তোমরা কিন্তু আবেদন করতে পারছো, ঠিক আছে, এইট পাস যোগ্যতায়। তো এখানে যেটা বলা হচ্ছে তোমাদের কিন্তু যে এইট পাসের যে সার্টিফিকেট বা মার্কশিট রয়েছে সেটা কিন্তু তোমাদের দেখা হবে, তার বেসিসে কিন্তু শর্ট লিস্ট হবে এবং শর্ট লিস্টের বেসিসে তোমাদের কিন্তু পরবর্তীতে ইন্টারভিউতে কিন্তু ডেকে নেওয়া হবে। তো এটা কিন্তু সেটাই বলা হয়েছে। দেখো তোমাদের পার্সেন্টেজ কিন্তু দেখাবে তোমাদের যে দেখো এখানে পাঁচটি সাবজেক্টের কিন্তু নাম্বার এখানে যোগ করতে হবে এবং সেটাকে সেই পাঁচ দিয়ে তোমাদের ভাগ করে যে পার্সেন্টেজ দাঁড়াচ্ছে সেই পার্সেন্টেজের বেসিসে তোমাদের কিন্তু এখানে মেরিট কিন্তু প্রিপেয়ার হবে, ঠিক আছে। মেরিট কিন্তু এইভাবেই কিন্তু তৈরি হচ্ছে। ওকে, এইট পাসে যে না প্রাপ্ত নাম্বার সেই নাম্বারটা পার্সেন্টেজ করা হবে, পার্সেন্টেজ বেসিসে যাদের বেশি নাম্বার থাকবে তারা কিন্তু ফাইনালি সিলেকশন হবে। তো এখানে শর্টলিস্ট যে সমস্ত ক্যান্ডিডেট তোমরা হবে তোমাদের কিন্তু ওয়ান is to three রেশিওতে তোমাদের ডেকে নেওয়া হবে ইন্টারভিউতে। ওকে, তো এই হচ্ছে তোমাদের বিষয়। পরবর্তীতে দেখো, পরবর্তীতে তোমাদের এখানে যারা ভালো আছে বলা হচ্ছে incomplete or defectives application will be summarily reject, অর্থাৎ এখানে ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন ফর্ম যদি তোমরা সাবমিট করো সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু রিজেক্ট করা হবে। এবং দেখো তোমাদের যে এনভেলপটা নেবে অর্থাৎ পোস্ট খামটা নেবে সেই পোস্ট খামের উপরেও তোমাদের কিন্তু এই যে বিষয়টা রয়েছে এটা লিখতে হবে। কোথা থেকে লিখতে হবে সেটা বলছি। দেখো এখানে বলা হচ্ছে the envelope should be superscribed, এই যে অ্যাপ্লিকেশন, এই যে application for engagement of contractual group D personnels in the food and supplies department, এই এই পর্যন্ত তোমাদের কিন্তু পুরোটা এখানে এই হেডিংয়ে কিন্তু লিখে দিতে হবে, ঠিক আছে। হেডিং কথা হেডিং কিন্তু এই কথাটা তোমাদের লিখতে হবে। তারপরে দেখো তোমাদের এই যে অ্যাড্রেসটা বলা হচ্ছে এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু পাঠিয়ে আবেদন করতে হবে। বলা হচ্ছে application in plain paper in the enclosed format address to be to the joint secretary, এই এই যে টু the joint secretary এখান থেকে লিখতে হবে। এসপি দেখতে পাবো সেল খাদ্যশ্রী ভবন থার্ড ফ্লোরস ইলেভেন দেখতে পাচ্ছ eleven eleven A Mirza Ghalib Street Kolkata seven triple zero eight seven, এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু পাঠিয়ে আবেদন করে দিতে হবে। দেখো এখানে বাই পোস্টে তোমরা পাঠিয়ে কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। চারই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট। দেখো এখানে বলা হচ্ছে food and supplies department government of West Bengal, এদের সমস্ত অ্যাড্রেস মেনশন করা রয়েছে। কুড়ি আট দু হাজার পঁচিশ অফিসিয়াল নোটিশটি বন্ধুরা পাবলিশড হয়েছে। তো Group D পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে, অবশ্যই তোমরা সবাই এখানে অ্যাপ্লাই কিন্তু কমপ্লিট করে দেবে। এই হচ্ছে সমস্ত বিষয়। তো বন্ধুরা এবার দেখো এই অফিসিয়াল নোটিশটা তোমরা কোথায় পাবে আর কীভাবে তোমরা ডাউনলোড করতে পারবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো।
আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা দেখো, আমরা চলে এসেছি food dot W B dot gov dot in এর অফিসিয়াল ওয়েবসাইট। এখানে আসবে, আসার পরে স্ক্রল ডাউন করবে। দেখো এখানে কিন্তু তোমাদের একটা অপশান দেখাবে। এখানে দেখো এই যে নোটিফিকেশনস অথবা অর্ডার, এই অপশানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে নতুন একটি পেজ দেখো ওপেন হবে। এখানে আসার পরে দেখো এখানে এই ডান দিকে যে অপশানটি রয়েছে রিক্রুটমেন্টস, দেখতে পাচ্ছেন appointments, training, posting and service related, এই অপশানে তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করলে নতুন একটি পেজ ওপেন হবে। দেখো নতুন একটি পেজ কিন্তু ওপেন হয়েছে, স্ক্রল করবে, তারপর দেখো একদম প্রথম দিকে রয়েছে, দেখো কুড়ি আট দু হাজার পঁচিশে কিন্তু অফিসিয়াল নোটিশ মধ্যে পাবলিশ হয়েছে। দেখো এখানে কিন্তু Group D লেভেলের পোস্টে নিয়োগটা হচ্ছে। এখানে পিডিএফ রয়েছে, ডাউনলোড করে তোমরা বিস্তারিত দেখে নিতে পারবে এবং যে অ্যাপ্লিকেশন ফর্মটা রয়েছে সেটাও কিন্তু তোমরা ডাউনলোড করে নিয়ে তোমরা এখানে অ্যাপ্লাই কিন্তু কমপ্লিট করতে পারবে। তোমাদের এই হচ্ছে সমস্ত প্রসেস বন্ধুরা। তো এই নিয়োগ সম্বন্ধে আর কোনো তথ্য যদি জানতে তোমরা ইচ্ছুক হও অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে। আর সাথে সাথে তোমাদের অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ বন্ধুরা।